স্বপন দেবনাথ বলছেন যে আন্দোলনরত মহিলারা নেশাগ্রস্ত হচ্ছে এবং তাদেরকে পাহারা দিতে হচ্ছে কিন্তু তৃণমূলের কর্মীদেরই, এবং স্বপন দেবনাথ নিজে নাকি পাহারা দিচ্ছেন।
কে কাকে পাহারা দেয়? আসলে ওরা একটা সার্ভেলেন্স রাজত্ব তৈরি করেছে। মোদি যেরকম করেছে, তোমাদের ফোনও সবার সব কিছু হচ্ছে ওই যে সব টেপ করছে না, দেখলেন না কলকাতার ব্যাপারে এরকম হলো, আর উস্কানি দিচ্ছে। ওদের থ্রেটগুলো দেখবে তৃণমূলের যারা সব আছে কী বলে fan of Abhishek and Mamata, R T M C যে IT cell, তারা হচ্ছে এইসব ছবি দিয়ে জুনিয়র ডাক্তার যারা স্লোগান দিচ্ছে, যারা গান করছে, যারা ধর্ণা দিচ্ছে, তাদের ছবি দিয়ে বলছে চিনে রাখুন, আজ না কাল এদেরকে পাবেন, কারুর গায়ে একটু হাত দিয়ে দেখুক। আমাদের ছাত্র যুবরা বলে দিয়েছে, আন্দোলন যাতে না হয়, প্রতিবাদ যাতে না হয়, এই জন্যই থ্রেট কালচার। মানুষ এই ভয় তাদের কাটছে। হাজার হাজার মহিলা রাস্তায় নেমেছেন চোদ্দো তারিখে, ওরা ভয় দেখায়নি? কে ভয় তোয়াক্কা করছে? তৃণমূল এখন ভয় ঘরে ঢুকবার পালা, এ বলে দিলাম। আমরা কাউকে ভয় দেখাচ্ছি না, আমরা ভয় মুক্ত সমাজ করতে চাইছি।
মহিলাদেরই কথা বল, রাত্রি জাগরণের নামে মহিলারা নেশা করছে, এগুলো অভিযোগ করছেন।
আচ্ছা, কে কী বলবে? যে যে ব্যাপারে এক্সপার্ট সেই তো বলবে। এই আরজিকর কাণ্ডে লিখে নাও, আমি এতদিন বলিনি, আজকে তোমাদের সামনে বলছি। এত ধামাচাপা দেওয়ার চেষ্টা কেন? Drug rackets, international drug rackets, এই নর্থ বেঙ্গল লবির এইসব যা নাম আসছে, অভিক দে, বিরূপাক্ষ, নাম ধরে বলছি, সন্দীপ ঘোষ। কারণ ড্রাগ র্যাকেটসদের জন্য মেডিকেল সার্টিফিকেট লাগে, হাসপাতালে চালান দিতে হয়, সেইগুলো তারা হাসপাতালের নামে, ওষুধের নামে সার্টিফিকেট দেয়। এই যে বাংলাদেশে যে ফেন্সিডিল পাচার হয়, তার যে চক্র আর সন্দীপ ঘোষের চক্র দুটো এক জায়গায় মিলেছে। কারণ ওগুলো হসপিটাল সাপ্লাই বলে সব চালান দিতে হয়, তারপরে যায়। তো ওরা নেশার কথা বলবে না, কারা বলবে? কালকে তো আমি একটা টুইট করলাম যে একটা পুলিশ রায়গঞ্জে মাতাল হয়ে হচ্ছে তোমার গিয়ে টাল খাচ্ছে, প্রায় টোটোর কাছে চাপা পড়ে যেত, তাকে সাসপেন্ড করেছে নাকি বলছে পরে সঙ্গে সঙ্গে। তো তো নেশার স্বর্গরাজ্য করেছেন। আমাদের রাজ্যে যতগুলো মুদিখানা আছে তার থেকে বেশি মদের দোকান হয়ে গেছে মমতার আমলে, বেআইনি নেশার কারবার। ও অভিক দেখে যখন খুঁজছে, যখন ওই ঘটনা দুর্ঘটনা ঘটেছে, তারপরে যখন ডিএফআই এসএফআইরা যখন ওই পোস্টমর্টম সেকেন্ড টাইম যাতে হয় তার জন্য ডেড বডি প্রিজার্ভ করতে হবে বলে গাড়ি আটকাচ্ছিল, তখন তো যারা এই কাজটা করেছে তারা তো নেশা না করে করতে পারে? যারা প্রতিবাদ করছে তারা নেশা করছে, না যারা অপরাধ করছে তারা নেশা করছে?
কিন্তু জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর তারা যেটা দাবি করছে, সন্দীপ ঘোষের যে প্রক্রিয়ায় তাকে সাসপেন্ড করা হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ, বৈধ প্রক্রিয়া মেনে তাকে সাসপেন্ড করা হবে।
কারণ কে সাসপেন্ড করেছে বলো, কে করেছে বলো, সেটা বলো, কে সাসপেন্ড করেছে? আচ্ছা, যারা কদিন আগে ওকে ন্যাশনাল মেডিকেল কলেজে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল, তারপর চাপে পড়ে বলছে সাসপেন্ড, আর ডেকে বলেছে হয়তো ওই কালীঘাট থেকেই যে কদিন একটু লুকিয়ে চুরিয়ে থাক, তারপর ধরা পড়ে গেছে বলে। আমরা এই যে পুলিশ সিপিকে বিনীত গোয়েলকে ট্রান্সফার করেছে, আর ট্রান্সফার চেয়েছিলাম, আমরা তো অপসারণ চেয়েছিলাম, শাস্তি দিতে হবে, এটা কোনো শাস্তি নয়। কোনো ডিপার্টমেন্টাল প্রসিডিং চালু করেছে, সেগুলো করতে হয়। অপরাধ করেছে তো সেই অপরাধের জন্য দুটো, একটা ক্রিমিনাল জাস্টিস সিস্টেম আর একটা হচ্ছে ডিপার্টমেন্টাল, যেহেতু সরকারি চাকরি করে তো ডিপার্টমেন্টাল প্রসিডিংসও করেনি। এমনকি medical council, West Bengal medical council যারা রেজিস্ট্রেশন দেয়, রেজিস্ট্রেশনটাকে বাতিল করেছে, কিন্তু সেই মেডিকেল কাউন্সিলকে তো বাতিল করতে হবে স্টেটে, কারণ ভোটটা রিগিং করে দখল করেছে, ডাক্তারদের মেরে মাথা ফাটিয়ে, এই সন্দীপ ঘোষের মতো লোকেরা ব্যালট চুরি করে ব্ল্যাঙ্ক ব্যালট নিয়ে গিয়ে নকল ব্যালট দিয়ে ভোট করেছে। তাহলে ওয়েস্ট বেঙ্গলে যেমন পঞ্চায়েত দখল করেছে, এরকম মেডিকেল কাউন্সিলও দখল করেছে। এই জন্য কলেজগুলোতে ইলেক্টেড স্টুডেন্টস ইউনিয়ন করতে হবে, ওই সরকার নম্বর মনোনীত কাউন্সিল না। তা বলে আমি সাসপেন্ড করে দিয়েছি বিরূপাক্ষকে, অমুককে তমুককে, কিন্তু এটা মানুষকে ডেমোক্রেটিক রাইটস দিতে হবে, ওটাকে।